সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা বেশ কিছু আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু দেখছি সারিবদ্ধভাবে বাঁধা আছে, এবং সেই সাথে এপাশে কিন্তু কিছু গাভীও দেখছি। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত করে গরু কালেকশনে আছে এনামুল ভাই?
কালেকশন আছে ভাই, ষাঁড় গরু আছে 10টা, আর গাভী আছে 8টা।
ষাঁড় গরু 10টা দেখাবেন, গাভী আছে 8টা। আচ্ছা, মানে সব কুরবানির জন্য উপযোগী, সব কুরবানির গরু।
আর সব কুরবানি ভাই।
আচ্ছা আসেন, যেহেতু অনেকগুলা গরু আমরা দেখি একটু শর্টকাট করে।
এটা 10টা গরু ভাই, 10টা দাঁত, 10টা দাঁত আর গরু আনি 2 দাঁত।
হ্যাঁ, 10টাই দাঁতের, রানিং দুই দাঁতের।
আসলে মাংস দেখেন 110 কেজি ওজন আছে ভাই গরুটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকেই আছে সিজনাল ব্যবসায়ী, নিয়ে যেয়ে কুরবানির হাটে সেল করতে চায়, তারা নিয়ে যেয়ে বিক্রি করতে পারবে।
তাও পারবে ভাই, তাও পারবে বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার।
এটা 1 নম্বর।
এক নাম্বার
এবার চান্দা উঠলে তো ভাই দাম হইলে 85-86 করে বিক্রি হবে ভাই, বিক্রি হবে এটা প্রথম।
চানটা উঠিলে 85-86 বিক্রি হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। দেশাল জাতের, শিং মাথা সব ঠিকঠাক আছে, দাঁতও দুইটা।
সব কিছু দাঁতও দুইটা, দুইটা।
আচ্ছা এক। আচ্ছা, তার পাশে এটা দুই,
1 নম্বর। 2 নম্বর, এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত,
এটাও দুই দাঁত। সিরিয়ালের 2 নাম্বার, দু দাঁত বয়সের,
এটাও 110 কেজি ভাই হইতে পারে না, হবে ভাই।
110 কেজি হতে পারে। আচ্ছা, সিরিয়ালের 2, দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিক একবারে নিখুঁত, নিখুঁত।
হ্যাঁ, একেবারে নিখুঁত। 3 নাম্বারটা সম্বন্ধে বলেন একটু।
3 নম্বর, এটাও 2 দাঁত,
এটাও দুই দাঁত,
এটাও আছে ভাই 110।
110 কেজির মতো হতে পারে।
দাড়িটা দেখেন না ভাই।
সিরিয়ালের 3, দেশাল জাতের, 3 নাম্বার হচ্ছে এটা।
3 নম্বর দেশাল,
মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত, মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল, একবারে নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
আচ্ছা, তার পাশে এটা 4।
4 নম্বর, এটা আছে ভাই 90 কেজি,
এটা আছে 90 কেজি।
এটা 90 কেজি।
4 নাম্বার, দেশাল জাতের, দাঁত দুইটা, শিং মাথা সব ঠিকঠাক আছে, সব ওকে।
এটা 4 নম্বর দেশাল, দাঁতও দুইটা, দুইটা, সব ওকে।
সিরিয়ালের 4, মোটামুটি দু দাঁত বয়স, একটা সুন্দর ষাঁড়।
4,
আচ্ছা, এটা 5।
এটা 5 নম্বর, এটা আছে ভাই 120 কেজি,
হ্যাঁ, এটা 120 কেজি হতে পারে, সিরিয়ালের 5।
হতে পারে না, হবে ভাই।
আচ্ছা এনামুল ভাই, অনেকে ওজনটা নিয়ে একটা দ্বিমত পোষণ করে, আবার ক্যামেরায় বুঝতে পারে না।
ওরা খাওয়া নাই, পেটটা পড়ে আছে,
সেক্ষেত্রে কেউ যদি এগুলো লাইফ ওয়েট করে নিতে চায়, বডি ওয়েট করে দিতে পারবেন?
বুঝতে পারবো না। তাও দিব ভাই 460 টাকা, 460 টাকা এভাবে দিব, দিব আমার
460 টাকা, যেভাবে আছে এভাবে ওজন করে দিবেন, লাভ লস আপনার। 460 টাকা পার কেজি টোটাল গরু দেশাল।
পার কেজি টোটাল।
এই ধরনের গরুগুলা, মানে এখন বিষয় হচ্ছে কেউ যদি তাও দেওয়া যাবে, এই ধরনের গরু যদি কেউ 100টা নিতে চায় এই রেটের মধ্যেই 460 টাকা কেজি, সম্ভব তো নাকি?
এইগুলো ধরনের গরু 100 যদি বড় নিতে চায় তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে। এই রেটের মধ্যে দেবো 460 টাকা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম 5, তারপর সেটা 6।
এটা 6, এটাও আছে ভাই, এটাও 110 কেজি মাংস আছে, মাংস আর মাংস আছে ছেলে ভাই, দেখেন না 16 খান মাংস লাগবে।
এটা সম্বন্ধে বলেন। এটাও 110 কেজি মাংস আছে। হ্যাঁ, মাংস আছে। সিরিয়ালের 6 নাম্বার, কালো কালারের, তবে গরুর দেশাল, শিং মাথা সব ঠিকঠাক আছে না?
দাঁতও দুইটা, সব ওকে, সব দেশাল গরু ভাই, কোনো ক্রস গরু নেই।
সব ওকে। হ্যাঁ, সব দেশাল। আচ্ছা, এটা 7।
এটা 7 নম্বর,
এটা সম্বন্ধে বলেন।
এটা আছে 115 কেজি ভাই, 15 কেজি।
এটা আছে 115 কেজি বলছেন। সিরিয়ালের কয় নাম্বার এটা? 7 নাম্বার না?
এটা 7 নম্বর,
এটা 7 নাম্বার, দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব মাংসওয়ালা গরু ভাই।
আচ্ছা, তারপর সেটা 8।
8 নম্বর, এটাও আছে 110 কেজি, 10 কেজি।
এটাও 110 কেজি বলছেন। সিরিয়ালে 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের,
8 নম্বর গরু দেখেন না ভাই, নিখুঁত একবার, কোনো খুঁত নাই গরু, খুন নাই।
কোনো ধরনের কোনো খুঁত নেই।
10টা 10টা নিখুঁত, 10টা নিখুঁত, কোনো খুন নাই গরু।
10টা 10টা নিখুঁত। আচ্ছা, তারপর সেটা 9,
এটা আছে ভাই, এই মানে 100 কেজি আমার শর্ট হবে ভাই, শর্ট হবে ভাই, 5 কেজি, 5 কেজি শর্ট হবে।
100 কেজি থেকে কিছুটা শর্ট হবে। সিরিয়ালের 9 নাম্বার।
9 নম্বর এটা,
আর এটা সর্বশেষ 10,
10 নম্বর, এটা 105,
100 কেজি পার আছে।
105 কেজি হবে এটা।
আচ্ছা, সিরিয়ালের সর্বশেষ 10। এটা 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 শরীরে একটু দাগ দাগ মনে হচ্ছে।
10 নম্বর এটা। এটা হয়েছিল ভাই, একদম লম্বা হয়েছিল, নাই এখন, এই যে পশম ফুটে দিয়েছে সব, না সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তেমন কোনো সমস্যা না।
এটা 10 নম্বর, 10।
সিরিয়ালের সর্বশেষ 10 এটা। আচ্ছা, 10, এটা 9, এটা 8,
এটা হলো 9, এটা হলো 8, এটা 7,
এটা 7, এটা 6, এটা 5,
এটা হলো 6, এটা 5,
4,
এটা হলো 4,
3,
এটা 3,
3, এটা 2, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 2, এটা প্রথম।
আচ্ছা, তাহলে টোটাল গরু হচ্ছে 10টা, 10টার মধ্যে 10টাই দাঁতের।
10টা, 10টা, 10টা দাঁতের।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ যদি আমরা একটা গোস্তের আইডিয়া নেই কতটুকু করে হবে বলেন তো?
এবারে মাংস পাবো ভাই 105 কেজি করে পাবো ভাই পারে।
105 কেজি করে অ্যাভারেজ হতে পারে। আচ্ছা, এখন পার পিস রেট কত কি এগুলা?
পার পিস দিলে ভাই 78,200 করে।
78,200।
দেখি
এখান থেকে কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে, হালকা পাতলা কিছুটা সুযোগ আছে।
হালকা ভাই, হালকা আছে,
আচ্ছা, এখন কেউ যদি যেটা বডি ওয়েট হিসাবে দিতে চাইলেন, বডি ওয়েট হিসাবে নিতে চায় 460 টাকা পার কেজি।
460 টাকা হবে পার কেজি,
আচ্ছা, যতগুলো সম্ভব ততগুলো নিতে পারবে।
ততগুলো দেওয়া যাবে।
আচ্ছা, তো চলেন আমরা এগুলো দেখলাম, এগুলো পার পিস রেট বললেন 78,200।
78,200।
আর এই পাশে রয়েছে গাভী গরুগুলো। কয়টা গাভী ভাই?
8 টাকা হবে ভাই, 8টা।
8টা গাভী। এটা এক নাম্বার।
এটা হলো 1 নম্বর ভাই,
হ্যাঁ, দেশাল জাতের।
দেশাল, দাঁত 6 দাঁত ভাই, 6 দাঁত 10।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত বয়স, সিরিয়ালের প্রথম নাম্বার।
এটা প্রথম
আচ্ছা, এক নাম্বার, 6 দাঁত বয়স,
6 দাঁত ভাই। এটাও আছে ভাই 110 কেজি মাংস ভাই আছে এখন বর্তমানে।
110 কেজির মতো মাংস আছে। আচ্ছা, 2 নাম্বারটা বলেন।
এটাও 110 কেজি হবে ভাই।
হ্যাঁ, এটার বয়স?
এটাও 6 দাঁত, 6 দাঁত।
এটা 6 দাঁত, সিরিয়ালের 2, কুরবানী গরু।
এটা সব কুরবানি গরু ভাই, সব কুরবানি।
আচ্ছা, 3 নাম্বার এটা।
3 নম্বর এটা, এটা 70 কেজি ভাই, 70 কেজি।
এটা 70 কেজি, সিরিয়ালের 3, দেশাল জাতের, দেশাল।
3 দেশাল।
তারপর সেটা 4।
এটা 4,
হ্যাঁ, হ্যাঁ, এটা 75 কেজির মতো।
এটা হলো 75 কেজি ভাই, 75 কেজি। এটা
সিরিয়ালের 4, এটা একটা দেশাল।
দেশাল।
আচ্ছা, তার পাশে এটা
এটা হলো 5,
5। হ্যাঁ,
এটাও 75 কেজি হবে।
5 নাম্বার। আচ্ছা, তার পাশে এটা 6।
এটা 6,
হ্যাঁ, 6 হচ্ছে এটা 70 কেজির মতো।
এটা 70 কেজি।
আর এটা 7।
এটা হবে 85 কেজি ভাই।
আচ্ছা, এটা 85 কেজির মতো আইডিয়া দিচ্ছে।
এটা 7 নম্বর।
সিরিয়ালের 7 নাম্বার। আর এটা সর্বশেষ 8 নাম্বার।
এটা হলো 8 নম্বর।
আচ্ছা, এটা সর্বশেষ 8।
এটা হবে 70 কেজি।
তাহলে কেউ যদি চায় এটা 70 কেজি, মানে ওগুলোর পাশাপাশি এগুলো নিতে পারে।
নিতে পারবে, কোনো এটাও নিতে পারবে,
আবার কেউ চাইলে শুধু পৃথকভাবে এটাই নিতে পারবে।
এটাও নিতে পারবে।
এখানে টোটাল দেখলাম আমরা 8টা গাভী।
8টা,
আচ্ছা, এগুলো তো সব সুস্থ সবল।
সব সুস্থ সবল, একবারে নিখুঁত।
আচ্ছা, এগুলো কি বাচ্চা নেওয়া যাবে কেউ যদি?
ও যদি পালিয়ে আনতে বাচ্চা নিতে চায় তাও নিতে পারবে ভাই, নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, আর কোনো নিজে কুরবানিতে বেচতে পারবে, বেচতে পারবে।
আচ্ছা, তো এগুলো এনামুল ভাই, হ্যাঁ, কোরবানিতে বেচতে পারবে। আচ্ছা, এগুলো রেট কত কি রেখেছেন বলেন তো?
এটা ভাই 56,200 করে ভাই, 200 করে Per piece.
56,200 পার পিস। Per piece. এখানে কিছুটা আলোচনার সুযোগ আছে, হালকা পাতলা।
হালকা হালকা। এটা
আর এ পাশে আমরা দেখলাম ষাঁড় গরুগুলো, হ্যাঁ 10টা, এগুলো রেট বললেন 78,200।
10টা 78,200, 200 নিতে পারবে।
যার যেটা খুশি সেটাই নিতে পারবে। আচ্ছা, এদিকে আসেন। আচ্ছা, এখন বলেন তো বাজারের সার্বিক অবস্থা কি ভাই?
বাজার এখন ভাই কমে আছে ভাই, কমে আছে, আমদানি ভরপুর আছে, কিন্তু গরুর দামও কম আছে, কাস্টমারও কম আছে, বর্তমানে কম আছে, এগুলা কম আছে, কম আছে।
বাজার মোটামুটি কম, আমদানি তো ভরপুর আছে, মানে হাটগুলোতে। হ্যাঁ, কাস্টমারও কম আছে, মানে অন্যান্য বছরের তুলনায় এবছর কম, এবছর কম, মানে চাহিদাটা একটু কম
তাতে তো গরু বেলা এলা গরু 90 92 বিক্রি হয়ে।
বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা আবারও রিপিট করি তাহলে, ষাঁড় গরু হচ্ছে টোটাল এখানে 10টি, সবগুলোই হচ্ছে 2 দাঁত করে বয়স।
10টা দুইটা
আর এগুলো রেট বললেন 78,200।
78,200 200
তবে কেউ যদি মাংস আইডিয়া করতে না পারে, কেজি হিসাবে নিতে চায়, লাইফ ওয়েটে নিতে পারবে, সেটা 460 টাকা কেজি, 460।
নিতে পারবে। 460।
আর ও পাশেরগুলো হচ্ছে কত বললেন রেট?
ওটা 56,200।
56,200 টাকা। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01722659280।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।